জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে ইষ্টভীতি করবার সময় কোন কথাগুলো মনে করতে নেই, কিংবা ইষ্টভীতি করবার সময় কোন কোন কাজগুলো করতে হয়, এই কাজ এই কথাগুলোই আজকে আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আমরা অনেকেই ইষ্টভীতি কিভাবে করতে হয় আর ইষ্টভীতি করার সময় কোন কোন ভাবনাগুলো খুব প্রয়োজন, খুব গুরুত্বপূর্ণ, সেগুলো জানি না। তো যাই হোক, আজকে শর্ট কথাই এবং খুব ইম্পর্ট্যান্ট যে পয়েন্টগুলো সেগুলো আমরা আলোচনা করব। তো যখন ইষ্টভীতি আপনারা করবেন তখন ঠাকুরের দিকে তাকিয়ে, ঠাকুরকে ভালোবেসে এবং তাকেই নিবেদন করতে হয়, তাকেই নিবেদন করছি আর সব কিছু তার, এই মনে ভেবেই কিন্তু ইষ্টভীতিটা নিবেদন করতে হয়। ইষ্টভীতি নিবেদন যারা করছেন, ঠাকুরের কাছে ইষ্টভীতি করার সময় বেশ কয়েকটা জিনিস করতে নেই। কোনো স্বার্থবশত ইষ্টভীতি করতে নেই, কোনো শর্ত নিয়ে ইষ্টভীতি করতে নেই, ইষ্টভীতি করবার সময় কোনো রকম অবিশ্বাস মনে আনতে নেই। ইষ্টভীতি করার পর কোনো দিন ইষ্টভীতি নিয়ে অন্য কোনো বাজে কথা চিন্তা করতে নেই। যারা ইষ্টভীতি করছেন তারা কখনো নিন্দা করবেন না, কারো নিন্দা কোনোদিন করবেন না। নিন্দা করা মানেই নিজের দোষ নিজে কুড়িয়ে নেওয়া, তাই কারো নিন্দা কারো সামনে করবেন না। এগুলো আমাদের শ্রী শ্রী ঠাকুর শিখিয়েছেন আর এগুলো আমাদের শিখতে হবে। দ্বন্দ্ববৃত্তির মতো যদি কোনো বাজে স্বভাব নিজের মধ্যে লুকিয়ে আছে তা আজ এখন থেকেই ঝেড়ে ফেলুন, না হলে যেভাবেই যখনই ইষ্টভীতি করুন না কেন আপনার তা আর কাজে লাগবে না। তো যাই হোক, আজকে ইষ্টভীতি আমাদের প্রধান বিষয়, এটাই মূল আলোচনা। ইষ্টভীতি নিয়েই কিন্তু এই ডিপি ওয়ার্কসের ঝড়, ইষ্টভীতি নিয়েই মানুষের মনে এত দ্বন্দ্ব, ইষ্টভীতি নিয়েই মানুষের মনে এত প্রশ্ন, আর ইষ্টভীতি আনে আমাদের পরম মঙ্গল, অকাল মৃত্যু থেকে রোধ করে। নিজে হাতে ইষ্টভীতি করুন, ইষ্টভীতির মন্ত্র নিজে পাঠ করুন এবং ইষ্টভীতির সময় বলুন ঠাকুরকে যে ঠাকুর আমি তোমায় ভালোবাসি। এইরকমভাবে ভালোবেসে তাকে নিবেদন করতে হয়। তিরিশটি দিনের দিনেই ইষ্টভীতি পাঠাতে হয়, ব্রাহ্ম মুহূর্তেই ইষ্টভীতি করতে হয় এবং সাতটা আটটার সময় ইষ্টভীতি করলে সেটা ইষ্টভীতি নিবেদন করা হয় না। তাই পরম দয়ালকে দেওয়ার সময়, নিবেদন করবার সময় বেশি করেই নিবেদন করুন। আমাকে অনেকদিন ধরে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে কিভাবে ইষ্টভীতি করতে হয় একবার করে দেখানো যাক। ইষ্টভীতি তো এইভাবে আমি করে দেখাতে পারবো না, এর জন্য আমি আপনাদের প্রত্যেকের কাছে ক্ষমা চাইছি। ইষ্টভীতিটা কেমনভাবে করতে হয় করে যদি আপনি দেখা মানে দেখতেই চান, তাহলে অবশ্যই আপনি আপনার ঋত্বিক দেবতার কাছে দেখে নেবেন। আবার ওই গুরু ভাই আমাকে কমেন্ট করছেন যে যদি কোথাও ভুল করছি তাহলে হয়তো ভুল করেই যাব, তাই আমাকে প্লিজ একটু আপনারা আপনি বলে দেন কিভাবে ইষ্টভীতি করতে হয়। তাই আমি আপনাদের এভাবে করে দেখাতে পারবো না, তবে ইষ্টভীতি আপনি ঋত্বিক দেবতার মানে আপনাকে যে দীক্ষা দিয়েছেন সেই দাদার কাছে আপনি সমস্ত প্রশ্নগুলো করতে পারেন। কিভাবে বসে ধ্যান করতে হয় এটা আমি বলতে পারি। ধ্যান তো পরমদয়াল যেভাবে বলেছেন খুব সহজভাবে বসে ধ্যান করার কথা বলেছেন। আসন করে বসতে হয় যাতে করে খুব বেশি স্ট্রেস না পড়ে কিংবা খুব বেশি হালকা না হয়ে যায়, এমন হালকা যেমন না হয়ে যায় যাতে করে ঘুম চলে আসে, এমনভাবে ধ্যান করতে নেই। আর ইষ্টভীতির সময় কোনো রকম আজে বাজে চিন্তা ভাবনা করবেন না। পরম দয়ালকে যখন দিচ্ছেন তাকে মন ভরে দেন। এরপর এরপর কথা হচ্ছে ইষ্টভীতি কত করবেন সেটা আপনার ব্যাপার। ইষ্টভীতি বেশি করে করলেই যে তার দয়া পাওয়া যায়, কম করে করলে তার দয়া পাওয়া যায় না, এমনটা কিন্তু নয়। ইষ্টভীতি আপনি আপনার মতো করে করুন। ঠাকুরের বলা আছে যেমনভাবে আপনি যেমন রোজগার করেন সেই থেকে আপনার সামর্থ্য মতো আপনি ইষ্টভীতি করতে পারেন। পাঁচ টাকা করে ইষ্টভীতি করতে পারলে খুবই ভালো হয়। তো আপনার যদি না সামর্থ্য থাকে না করবেন, কিন্তু যেটা বাজারে চলছে সেই পয়সা দিয়ে ইষ্টভীতি করতে হয়। এখন বাজারে পঁচিশ পয়সা আর চলে না, কিন্তু আমি আমার ঠাকুরকে পঁচিশ পয়সাই দিই। অনেকেই এইখানে আছেন যারা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা ইষ্টভীতি করে, কিন্তু দোকানে কিছু যান না কিনতে, পঁচিশ পয়সা দিলে কেমন আপনাকে কিছু দেয় দেখব। কেউ দেবে না, কেউ দেবে না, পঁচিশ পয়সা দিলে কেউ দেবে না। আর পঞ্চাশ পয়সা, কারণ ওগুলো অচল পয়সা, কিন্তু আমরা ঠাকুরের কাছে ওগুলোকে সচল রেখেছি। ওই পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা দিয়ে আমরা ইষ্টভীতি করছি এখনো পর্যন্ত। আমার নিজস্ব গুরু ভাই, এইখানে অনেক মানুষ আছে, ডিপি ওয়াশ করতে গিয়ে দেখেছি সকলে পঁচিশ পয়সা ছাড়া ইষ্টভীতি ওরা করবে না, ওদেরকে করানো যাবে না। অনেকভাবে বুঝিয়ে দেখেছি, সোজা করতে পারিনি। নিশ্চয়ই নিজের কোনো গণ্ডগোল আছে, তাই ওদের সংশোধনে আনতে পারিনি। কারণ ঠাকুর তো বলছেন একটা মানুষকে তোরা শোধরাতে পারিস না, আর এতগুলো মানুষকে শোধরাবি, তোদেরকে দিয়ে পৃথিবী বদলাবে? কখনোই হবে না। এইভাবে ঠাকুর দুঃখ করে বলেন। তবে আমার ঠাকুরকে আমি সব থেকে বেশি নিবেদন করব এবং ভালো জিনিসটা আমি নিবেদন করব। তো একেবারে অচল জিনিস যেটা চলে না সেটা আমি নিবেদন করে কি করব? তাই ইষ্টভীতি যে করছেন তাকে দেওয়ার মতো দেন, যেটা দেওয়ার নয় সেটা দিয়ে শুধু শুধু লাভ নেই, দেওয়ার মতো দিতে হয় তাকে। তার কাছে পাওয়ার বেলায় আমি নিখুঁতটি খুঁজবো, দেওয়ার বেলায় আমি দিতে পারবো না এমনটা নয়। তাই ইষ্টভীতি সম্পর্কে এই কথাগুলো কিন্তু আপনাদের অবশ্যই মাথায় থাকা উচিত। ভালোভাবে ইষ্টভীতি করুন, ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি করুন, বাড়ান বা কমান সেটা আপনার ব্যাপার, সামর্থ্য অনুযায়ী করুন, কিন্তু যেটা ঠিক সঠিক এবং যেটা চলছে সেই রকম নিবেদনটা করাই শ্রেয়। ইষ্টভীতি করবার সময় কোনো রকম ইষ্টভীতি করে কি হবে, তো ইষ্টভীতি সম্পর্কে এই ছোটোখাটো কথাগুলো আমরা জানি না। ইষ্টভীতির সময় ব্রাহ্ম মুহূর্ত ধরে দিয়েছেন, তবু আটটার সময় ইষ্টভীতি করি, চলবে না। ইষ্টভীতি তারপর কৌটোতে ইষ্টভীতি অনেকে গোলমাল করে ফেলে, হয়তো বেশি কৌটোয় পয়সা আছে গুনতে পারছে না, তো এগুলো হচ্ছে ইষ্টভীতির গোলমাল। এটা আমি অনেক গুরু ভাইদের দেখেছি, হয়তো তিরিশটা ইষ্টভীতি আছে, সে ডেট গুনাতে ভুল করে দিয়েছে, বত্রিশটা হয়তো ইষ্টভীতি গুনাতে পড়ছে, আবার ডেট গোলমাল হয়ে যাচ্ছে। এইটা কেন হচ্ছে? এরকম ইষ্টভীতির অনেক সমস্যা আছে। আমি বলছি অনেক গুরু ভাইরা যারা আমার চ্যানেল দেখেন বুঝতে পারবেন এরকম অনেকের সমস্যা আছে, মানে জানবেন কোথাও গোলমাল হচ্ছে। যদি আপনার কোথাও ইষ্টভীতিতে গোলমাল হচ্ছে তা সত্বর আপনারা সংশোধন করুন। এবং এখন এত সুন্দর ব্যবস্থা, তিরিশটি দিনের দিনেই আমরা ইষ্টভীতি সকালেই পাঠাতে পারবো ঠাকুরবাড়ি। তাই অনলাইনের ব্যাপারটা একটু জেনে নেবেন। এই সম্পর্কিত মানে অনলাইনে কিভাবে ইষ্টভীতি পাঠাতে হয় এই সম্পর্কিত আমি একটি ভিডিও আগে আপলোড করেছিলাম যখন ফার্স্ট অনলাইনে দেওয়া শুরু হয়, তো সেই দু তিন দিনের ভেতরেই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে সুন্দরভাবে দেখানো আছে কিভাবে অনলাইনে ইষ্টভীতি প্রেরণ করা হয়। তাই আপনারা অবশ্যই এই অনলাইনে ইষ্টভীতি কিভাবে প্রেরণ করা হয় নিজেরা শিখে নিন। আপনাদের যে ঋত্বিক দেবতা আছে সেই ঋত্বিক দেবতার সাথে আপনারা কানেক্ট রাখুন সব সময়, যোগাযোগ বিচ্ছিন্ন তিনি করে দিলেও আপনারা কিন্তু করবেন না। কারণ অনেক ঋত্বিক দাদারা আছে যারা নিজের দায়িত্ব ভুলে যান এবং অবিনদার কড়া নির্দেশ যে দীক্ষা দেওয়ার পর আরও তাকে যাজন করা এবং তার খবর নেওয়া, তাদের সঙ্গে বস তা এবং তাদের সঙ্গে কানেক্ট রাখা। দীক্ষা দিয়ে ভুলে যাওয়া নয়, দীক্ষা দিয়ে অন্যদিকে চলে যাওয়া নয়। তারা ইষ্টভীতি করছেন, আপনাদের ইষ্টভীতি সংক্রান্ত কোনো সমস্যা, নাম ধ্যান সংক্রান্ত কোনো সমস্যা, এগুলো সমাধানের জন্য সবসময় দেওঘরে যোগাযোগ করলে আপনারা পাবেন না। তাই ঋত্বিক দাদাদের সঙ্গে কানেক্ট করে রাখুন এবং ওই ফোন নাম্বার নিয়ে রাখুন, মাঝে মধ্যে ফোন করুন। আর যেন আপনাকে মনে থাকে, তার যেন আপনাকে মনে থাকে, আপনারও যেন তাকে মনে থাকে। তাই ঠাকুরের দীক্ষা নিয়ে ওই ইষ্টভীতি পাঠানোর পর অর্ঘ্য প্রশস্তি সংগ্রহ করুন এবং সেই অর্ঘ্য প্রশস্তিগুলো ভালো জায়গায় ফাইলবন্দি করে ভালো করে রাখুন। কোনো জায়গায় উল্টোপাল্টা জায়গায় ফেলে রাখবেন না। এবং বাচ্চাদের এবং ইষ্টভীতি কেন করা হয়, ইষ্টভীতি করলে কি হয়, ইষ্টভীতি মানে কি, এই তিনটা প্রশ্নের উত্তর সবসময় নিজের কাছে রাখুন। এই তিনটা প্রশ্নের উত্তর যে কোনো সময় যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে যেমন আপনারা সঠিক যুক্তি সঠিক যুক্তিসহ উত্তরগুলো দিতে পারেন। জানি না এড়িয়ে গিয়ে লাভ নেই, সঠিকভাবে উত্তর দেন, তাতে কেউ আপনার সাথে, কেউ যদি আপনার যুক্তিকে অগ্রাহ্য করে তো করবে, কিন্তু আপনার যা বলার দরকার আপনি তা বলবেন। আমরা অনেকে ইষ্টভীতি করছি, ইষ্টভীতির মানে জানি না, ইষ্টভীতি কিভাবে দিতে হয় জানি না, ইষ্টভীতি করে কি হয় জানি না, ইষ্টভীতি ছাড়লে কি হয় জানি না। এগুলো এক কথায় উত্তর শিখুন, পাবেন কোথার থেকে? আমার চ্যানেলে সমস্ত ভিডিও আপলোড আছে, আপনারা কিন্তু সব প্রশ্নের উত্তর কিভাবে করতে হয় সব পেয়ে যাবেন। অনেকেই আছেন নতুন চ্যানেলে এসেছেন, তারা নতুন দীক্ষা নিয়েছেন, তারা চ্যানেল দেখছেন এবং তাদের অনেক কমেন্টে প্রশ্ন আমি পাচ্ছি। তো এরকম জাতীয় কোনো প্রশ্ন আপনাদের যদি থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ঠাকুরকে নিয়ে যত জানবেন, যত প্রশ্ন উত্তরের মানে যত প্রশ্ন উত্তরের সঙ্গে থাকবেন তত ঠাকুরকে জানতে পারবেন। তাই আপনাদের এই চাওয়া, আপনাদের এই জানা যেন শেষ না হয়, তবেই ঠাকুরকে আপনারা বুঝতে পারবেন, অনেকখানি টের পাবেন। তো ইষ্টভীতি সংক্রান্ত এই কথাগুলো আপনাদের আমি বললাম, আপনারা অবশ্যই নিজেরা কানেক্ট রাখুন ঋত্বিক দাদাদের সঙ্গে। আপনারা সকলে ভালো থাকুন, ভালোভাবে ইষ্টভীতি করুন। জয় গুরু।